নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা ঘটনা নিয়ে চলে এলাম মনের পাহাড় ইউটিউবে। আমি শুনছি, তো আর বেশি লেট না করে ঘটনাটা শুরু করলাম।
সপ্তাহখানেক হলো শুভ একটা পুরনো ভিক্টোরিয়ান ধাঁচের বাড়িতে ভাড়ায় এসেছে। বাড়িটা বেশ সুন্দর, কিন্তু বসার ঘরের দেওয়ালে লাগানো বিশাল আয়নাটা একটু অদ্ভুত রকমের। আয়নাটা এতই পুরনো যে তার কাঁচের ওপর মাঝে মাঝে কালচে ছোপও দেখা যায়। একদিন রাতে শুভ আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত মাজছিল। হঠাৎ তার মনে হলো আয়নায় তার প্রতিচ্ছবিটা ঠিক তার মতো করে নড়ছে না। শুভ যখন হাত নামালো, আয়নার শুভ যেন এক সেকেন্ড পরে হাতটা নামালো। শুভ ভাবল হয়তো চোখের ভুল বা ক্লান্তির ফল হতে পারে। রাত তখন প্রায় 1:30। বাইরের ঝিঝি পোকার ডাক হঠাৎ থেমে গেল। শুভর ঘুম ভেঙে গেল একটা বিজাতীয় খসখসে শব্দে। শব্দটা আসছে বসার ঘর থেকে। মনে হচ্ছে কেউ যেন কাঁচের উপর নখ দিয়ে আঁচড়াচ্ছে। শুভ টর্চ নিয়ে বসার ঘরের দিকে গেল। আয়নার সামনে দাঁড়াতেই তার রক্ত হিম হয়ে গেল। আয়নার ভেতর থেকে তার প্রতিচ্ছবিটা তার দিকে তাকিয়ে আছে, কিন্তু শুভ স্থির দাঁড়িয়ে থাকলেও আয়নার মানুষটা খিলখিল করে হাসছে। শুভ চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। সে দেখল আয়নার ভেতর থেকে একটা ফ্যাকাশে হাত ধীরে ধীরে কাঁচ ঠেলে বাইরে বেরিয়ে আসছে। কাঁচটা যেন তরল হয়ে গেছে। সে দেখতে পেল আয়নার উপরে ঘরটা তার ঘরের মতোই, কিন্তু সেখানে সবকিছু উল্টো এবং ঘুটঘুটে অন্ধকার। আর সেখানে আসবাবপত্রের মাঝে দাঁড়িয়ে আছে একটা বীভৎস অবয়ব, যার মুখটা ঠিক শুভর মতোই, কিন্তু চোখ দুটো সম্পূর্ণ কালো। শুভ পেছোতে চাইলেও সে বাধা পড়ে যায়। মেঝেটা যেন তাকে আঠার মতো করে ধরে রেখেছে। আয়নার ভেতরে শুভ এবার বাইরে বেরিয়ে এসে তার গলা চেপে ধরল আর আসল শুভকে ধাক্কা দিয়ে ঠেলে দিল আয়নার ভেতরে। মুহূর্তের মধ্যে কাঁচটা ফেটে গিয়ে আবার শক্ত হয়ে গেল। পরদিন সকালে শুভর বন্ধু বাড়িতে এসে দেখল শুভ খুব স্বাভাবিকভাবেই চা খাচ্ছে। বন্ধু জিজ্ঞেস করল, কিরে, রাতে ভালো ঘুম হয়েছিল তো? শুভ একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, হ্যাঁ, তবে ওদিকের ঘরটা বড্ড অন্ধকার। বন্ধু খেয়ালই করল না শুভ আজ বাম হাতে করে চা খাচ্ছে, অথচ সে জন্মগত ডান হাতি। আর দেয়ালের ওই বিশাল আয়নাটার ভেতর থেকে একটা অস্পষ্ট ছায়া অনবরত কাঁচের ওপর হাত চাপড়াচ্ছে, যে শব্দটা বাইরের কেউ শুনতেই পাচ্ছে না।